এখানে মাউস থাকবে, আমরা একটা বিল করব, ক্লিক করলো আমাদের প্রোডাক্টটা চলে আসলো। ঠিক আছে, এখন আমরা এই প্রোডাক্টটা মেমো করব। আমাদের পজ প্রিন্টারের মাধ্যমে আমরা মেমো করব। আসলে আমাদের পজ প্রিন্টারটা দেখি কীভাবে আমাদের পজ প্রিন্টার থেকে মেমো হয়। আমাদের খুব সুন্দর একটা প্রিন্ট হয়ে বের হয়ে আসলো। ওকে, রংটা এই যে প্রিন্টার যে যেটা আছে এই প্রিন্টারটার সাথে আমরা বক্সে যা যা পাবো সেটা হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই, পাওয়ার কেবল এবং হচ্ছে একটা কানেক্টর, যেটা আমাদের প্রিন্টার এবং ল্যাপটপের সাথে কানেক্ট হবে। জি, আমরা একটু দেখবো কানেকশনগুলো কীভাবে করব। এই যে যে পোর্টটা আছে এটা চলে যাবে আমাদের এসি যে পোর্টটা আছে সেখানে, এবং আমাদের এই পোর্টটা চলে আসবে আমাদের প্রিন্টারের সাথে, আর আমাদের যে কম্পিউটারের সাথে যে পোর্টটা যাবে সেটা হচ্ছে এই পয়েন্ট। আরেকটা বিষয় হচ্ছে আমরা কাগজ কিভাবে দিব, এই সাইডে যে এখানে চাপ দিলে আমাদের এটা খুলে যাবে ঢাকনাটা। এরপরে জাস্ট আমরা কাগজটা দিব এবং আমরা সবসময় কাগজের এই যে যে সাইডটা আছে এই সাইডটা দিব, ঠিক আছে। রোলটা এভাবে দিলে এই সাইডটা এই সাইডটা দিব, হ্যাঁ শেষ। ওকে, রংটা প্রিন্টারটা আছে, এই প্রিন্টারটা তাহলে আমাদের এখন এসি পাওয়ার দেওয়া হয়েছে। এখন আমাদেরকে এই যে যে পাওয়ার বাটনটা আছে, এই যে এই বাটনটায় ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের ল্যাপটপে সাউন্ড হইলো যে এটা আমাদের কানেক্টেড হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে পস প্রিন্টারটা ডাউনলোড করে ইনস্টল করে আপনারা ক্যাশ মেমো করতে পারবেন সেই সিস্টেমটা এখন দেখানো হবে। আমরা চলে যাব হচ্ছে সহজ সফটওয়্যার, সহজ সফটওয়্যার ডট কমে চলে যাওয়ার পরে আমাদের ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে সবগুলো প্রিন্টার ড্রাইভার দেওয়া আছে। আমরা চলে যাবো এই যে প্রোডাক্টস, প্রোডাক্টসে ক্লিক করবো। প্রোডাক্টসে ক্লিক করার পরে নিচের দিকে যাবো, এখানে স্ক্যানার আছে, সবগুলো প্রিন্টার আছে। তো আমরা এখন প্রিন্টার যে প্রিন্টারটা ডাউনলোড করবো সেটা হচ্ছে পস ক্যাশ মেমো রংটা যেটা আছে, এই রংটাতে আমরা ক্লিক করার পরে এখান থেকে আমরা ড্রাইভারটা ইনস্টল করে নিব। ডাউনলোড ড্রাইভার লিঙ্ক, এখানে ক্লিক করার পরে ড্রাইভার লিঙ্কটা নিয়ে যাবে, এখান থেকে ডাউনলোড করে নেব।
ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার পরে হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। এখন চলে যাব হচ্ছে আমাদের দিস পিসিতে। দিস পিসি থেকে ডাউনলোড অপশনে চলে গেলাম। আমাদের এটা ছিল, আনজিপ করে নেব। ড্রাইভার ইনস্টল, এটাতে যাব, এখান থেকে ড্রাইভারটা ইনস্টল করে, ইয়েস, ওকে, ইনস্টল,
কি জানি বললো, বড়
ইনস্টল।
ঠান্ডা না, কালকে একটু
ওকে, আপনার প্রিন্টার অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমি যাব, এখন গিয়ে যে আমি দেখি যে আমার প্রিন্টারটা ইনস্টল হয়েছে নাকি। প্রিন্টার স্ক্যানারে চলে গেলাম। প্রিন্টার স্ক্যানারে যাওয়ার পরে আমার যে রংটা প্রিন্টারটা আছে আমি চেক করে দেখব। এই হচ্ছে রং রংটা প্রিন্টার, প্রিন্টারটা আমার ঠিকঠাক আছে।
আমরা এখন দেখব আসলে আমাদের স্ক্যানারটা কিভাবে কাজ করে। সো আমাদের স্ক্যানারটাকে যদি কানেক্ট করেন, যে আমাদের স্ক্যানারটা কানেক্ট করা হলো, জাস্ট কিছু না, ইউএসবি পোর্টের সাথে জাস্ট কানেক্ট করে দেওয়া হলো। এখন একটু স্ক্যান করেন, এখানে মাউস থাকবে, আমরা একটা বিল করব, ক্লিক করলো, আমাদের প্রোডাক্টে চলে আসলো। ঠিক আছে, এখন আমরা এই প্রোডাক্টটা মেমো করব। আমাদের পজ প্রিন্টারের মাধ্যমে আমরা মেমো করব। আসলে আমাদের পজ প্রিন্টারটা দেখি কীভাবে আমাদের পজ প্রিন্টার থেকে মেমো হয়। আমাদের খুব সুন্দর একটা প্রিন্ট হয়ে বের হয়ে আসলো। ওকে।